This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিমান দুর্ঘটনায় প্রয়াত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী Ajit Pawar. বুধবার সকালে আচমকাই ভেঙে পড়ে তার ব্যক্তিগত বিমান। দুর্ঘটনায় উপমুখ্যমন্ত্রীর সঙ্গে বিমানে থাকা আরও চারজনের মৃত্যু হয়েছে। সূত্রের খবর, সকাল 8:45 নাগাদ বারামতিতে ভেঙে পড়ে অজিতের বিমান। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন ধরে যায়। বিমানটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। গুরুতর চোট লাগে অজিতের। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। ডিজিসিএর তরফ থেকে অজিতের মৃত্যু সংবাদ ঘোষণা করা হয়। ওই বিমানে ছিলেন দুজন বিমানকর্মী, ছিলেন অজিতের দুই আধিকারিকও। সকলেরই মৃত্যু হয়েছে ভয়ঙ্কর দুর্ঘটনায়। উল্লেখ্য, বারামতি থেকেই দীর্ঘ সময় বিধায়ক ও রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখা Ajit Pawar কর্মজীবনে উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তদন্তকারীরা সম্ভবত যান্ত্রিক ত্রুটিকেই দুর্ঘটনার মূল কারণ হিসেবে দেখছেন, যদিও তদন্ত এখনও চলমান।